আপনি কি মোটা হতে চাচ্ছেন, আপনার খাওয়ার রুচি নাই, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা আমার এই ভিডিওতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে আপনার সুস্বাস্থ্য এবং কি আপনার খাওয়ার রুচি নেই, দুর্বল, সেক্ষেত্রে আপনারা আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন যে আপনি কিভাবে মোটা হতে পারবেন বা খাওয়ার রুচি নেই, সব ডিটেলস আপনাদের সামনে আজকে উপস্থাপনা করব। যেমন আজকের যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে একজন সুস্বাস্থ্য ব্যক্তি সাধারণ দুর্বল, সেক্ষেত্রে আপনারা কি ওষুধটি খাবেন। আর আরেকটি কথা হচ্ছে, যেমন অনেকের ক্ষেত্রে বলে প্রশ্ন করে থাকেন যে আমি মোটা হতে চাই, সেক্ষেত্রেও আপনাদের এই ভিডিওতে বলার চেষ্টা করব। যেমন আমার হাতে থাকা যে ওষুধটি আপনারা দুটি ওষুধ দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে আপনাদের বি অর্থাৎ জিঙ্ক বি, আরেকটি হচ্ছে Filwel gold. এটা হচ্ছে দুই ধরনের ওষুধ যা আপনাদেরকে দুই প্রকারের কাজ করে থাকবে। যেমন প্রথমত আমি বলি আপনাদেরকে জিঙ্ক বি, এটা হচ্ছে আপনাদের জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স। এই জিঙ্ক বি ওষুধটি দুই ধরনের কাজ করে থাকে। এটিতে রয়েছে zinc, vitamin B complex. Zinc হচ্ছে আপনাদের খাওয়ার রুচি বাড়িয়ে দিবে এবং কি ভিটামিন বি কমপ্লেক্স এর অভাবে আপনাদের যে শারীরিক দুর্বল রয়েছে এবং কি ভিটামিন বি এর ঘাটতি থাকলে সেটা পূরণ হয়ে যাবে। অতএব আমি সাজেশন করব এই জিঙ্ক বি ট্যাবলেটটি বা পটটি, এটি অবশ্যই দিনে 3টা করে আপনি খাবেন। এটি অবশ্যই 2 থেকে 3 মাস আপনারা চালিয়ে যাবেন। তার পাশাপাশি যে Filwel gold ট্যাবলেটটি রয়েছে এটি অবশ্যই একটি করে রাতে খাবেন। এটিও 2 থেকে 3 মাস আপনারা যদি কন্টিনিউ করেন, আপনারা 100% আপনার সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং কি খাওয়ার রুচি বাড়িয়ে দিবে। এবং কি সাধারণ দুর্বলের ক্ষেত্রে বা মাথা ঘুরে বা মাল্টিভিটামিন মাল্টিমিনারেল খেতে চাচ্ছেন, আপনারা এক নিমিষেই এই আপনারা Filwel গোল্ডের মাধ্যমে সমাধান করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে এই দুটি ট্যাবলেট আপনারা যদি খান তাহলে আপনাদের এবং কি যে সাধারণ দুর্বলতা রয়েছে এবং কি আপনি মোটা হতে চাচ্ছেন, আপনার খাওয়ার রুচি নেই, তা আপনারা এক নিমিষেই আপনারা এই দুটি ট্যাবলেটের মাধ্যমে সমাধান করতে পারবেন। তবে আপনাদেরকে আমি সাজেশন করব এই দুটি ভালো কোম্পানির একটি যদি ওষুধ, আপনারা বাজারে বিভিন্ন কোম্পানির ওষুধ পাবেন, কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি সাজেশন করব এই দুটি ট্যাবলেট ছাড়া আপনি অন্য কোনো ট্যাবলেট খাবেন না। তাহলে আপনারা আমার এই ভিডিওতে আপনারা উপকৃত হবেন। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তবে অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন করব, এই জিঙ্ক বি পটটি বা ট্যাবলেটটি হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড, আর আরেকটি হচ্ছে Filwel gold, এটি হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো আপনারা যে ভিডিওটি দেখতেছেন, এই যথা মতো বা আমার কথা মতো যদি আপনারা যে এই ট্যাবলেটগুলো খান, তাহলে 100% আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সকলকে।